আপাতত একটু দূরে সরে আছি প্রচুর মানুষের থেকে, প্রচুর অশান্তি থেকে। আপাতত কথা বলতে চাইছি না কারো সাথে। আপাতত চাইছি না কেউ আমায় বুঝুক, এক্সপ্লেনেশন দিতে চাইছি না। আপাতত কারোর ভুল ধারণা ভাঙতে চাইছি না, মিথ্যে শুনতে চাইছি না, বাহানা চাইছি না, অবহেলা চাইছি না। যে সকল মানুষজনের থেকে আঘাত পেয়েছি সেই সকল মানুষজনের দিকে আর ঘুরে তাকাতে চাইছি না। আপাতত নতুন করে বিশ্বাস করতে চাইছি না, ভরসা করতে চাইছি না। একটু ভালোবাসা পাওয়ার লোভে এ দরজা ও দরজায় হাত পাততেও চাইছি না।